মোবাইল রিচার্জ নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ। আপনারা যারা যারা জিওর গ্রাহক, আপনাদের জন্য এই বিশেষ সুখবর। রিচার্জ প্ল্যান বাড়লেও বদলালো না জিওর চারটি জনপ্রিয় রিচার্জ। অর্থাৎ এই চারটির মধ্যে যে কোনো একটি রিচার্জ প্ল্যান যদি আপনি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক টাকাও বেশি খরচ করতে হবে না। আপনারা হয়তো ইতিমধ্যেই শুনেছেন যে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া সকলেই কিন্তু রিচার্জের প্ল্যান অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এক ধাক্কায় 25% পর্যন্ত রিচার্জ প্ল্যান বেড়ে গেছে। অর্থাৎ ছোট ছোট প্ল্যানগুলির ক্ষেত্রেই 60 থেকে 70 টাকা করে এক একটা প্ল্যানে বেড়ে গেছে। অর্থাৎ মোবাইল রিচার্জের জন্য এখন কিন্তু আপনাকে অনেক বেশি টাকা খরচ করতে হচ্ছে। তবে জিওর গ্রাহকদের জন্য সুখবর সেটা হচ্ছে যে তাদের কিন্তু আর বেশি টাকা খরচ করতে হবে না। আগে এই চারটি প্ল্যানের যে দাম ছিল এখনও পর্যন্ত সেটাই রয়েছে। আর এই তালিকায় ছোট থেকে বড় সব প্ল্যানই রয়েছে। তো এক্ষেত্রে বিশেষভাবে বলতে গেলে আপনারা যেটা হয়তো অনেকেই রিচার্জ করেন 239 টাকায় প্রতিদিন 1.5 জিবি করে ডেটা পাওয়া যেত, সেই রিচার্জটাও কিন্তু পরিবর্তন হয়নি। অর্থাৎ এই প্ল্যানগুলো আপনারা অতিরিক্ত টাকা খরচ করা ছাড়াই কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে প্ল্যানের মধ্যে কিছু কিছু চেঞ্জ এসেছে, যেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে আমি দেখিয়ে দেব। তো জিওর পুরনো কোন চারটি রিচার্জ প্ল্যান এখনও আপনারা ব্যবহার করতে পারবেন কোনোরকম অতিরিক্ত টাকা খরচ ছাড়াই, এরই সাথে সাথে কোন প্ল্যানে কী কী সুবিধা পাবেন, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তাই আপনিও যদি জিওর একজন গ্রাহক হন বা অন্য কোনো কোম্পানিতে রয়েছে জিওতে আসতে চাইছেন, তাহলে আপনার জন্য ভিডিওটি খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি সমস্ত তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো সবার প্রথমেই আপনাদের এই একটা রিচার্জ প্ল্যান দেখাবো, যেটা হচ্ছে 749 টাকার। তার আগে একটা জিনিস আপনাদের এখানে জানিয়ে দিচ্ছি যে আপনাদের যেটা প্রথমেই জানিয়েছিলাম যে এখানে কিন্তু বড় থেকে ছোট বিভিন্ন রকমের প্ল্যান রয়েছে। এরই মধ্যে আবার সবচেয়ে জনপ্রিয় প্ল্যান যেটা 239 টাকা। আপনারা হয়তো অনেকেই 239 টাকা রিচার্জ করেছেন, যেটা 1.5 জিবি করে দিত, সেই প্ল্যানটাও কিন্তু জিও কোম্পানি রেখেছে। তো সেক্ষেত্রে কী কী পরিবর্তন এসেছে সেটা আপনাদের দেখাবো। তো সবার প্রথমে চলুন আমরা বড় প্ল্যান থেকে ধীরে ধীরে যাচ্ছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 749 টাকার রিচার্জ প্ল্যান, যেটা জিওর পক্ষ থেকে একটি জনপ্রিয় প্ল্যান, অনেকেই কিন্তু এটা ব্যবহার করতো। কি বলেছে, এই প্ল্যানটি আগেও ছিল, এখনও রয়েছে, দামে কোনো হেরফের হয়নি, অর্থাৎ দাম কিন্তু পরিবর্তন হয়নি। তবে বর্তমানে এই প্ল্যানে 72 দিন ভ্যালিডিটি পাওয়া যাচ্ছে, যেটা আগে ছিল 90 দিন। অর্থাৎ এই প্ল্যানটা আগে যারা যারা রিচার্জ করতেন আপনারা, এটা কিন্তু 3 মাস দিত, 749 টাকায় 3 মাস ব্যবহার করা যেত।
কিন্তু এই প্ল্যানটা এখনও থাকছে, এক্ষেত্রে শুধু ভ্যালিডিটি কমিয়ে দিচ্ছে। আগে যেখানে 90 দিন দেওয়া হতো সেটা এখন দেওয়া হবে 72 দিন। এই রিচার্জ করলে প্রতিদিন 2 জিবি ডেটা পাওয়া যায়, একই সাথে 100 SMS এবং আনলিমিটেড ভয়েস কলের সুবিধা পাবেন। এছাড়াও মিলবে 20 জিবি বোনাস ডাটা এবং আনলিমিটেড 5G offer. অর্থাৎ বুঝতেই পারছেন এই জিনিসটা কিন্তু বেশি দিচ্ছে, 20 জিবি ডেটা বোনাস পাচ্ছেন, এদিকে আনলিমিটেড আপনারা 5Gও পাবেন। তো বুঝতেই পারছেন কিছু কম ভ্যালিডিটি দিয়ে কিন্তু আপনি এই প্ল্যানটা এখনও চালাতে পারবেন। এরপর আসছে জিওর আরও একটি জনপ্রিয় প্ল্যান, যেটা ছিল 719 টাকার রিচার্জ প্ল্যান। তো এই রিচার্জটি আপনারা যারা যারা করতেন আপনাদের জন্য কিন্তু সুখবর, কারণ এই প্ল্যানটিও চেঞ্জ হয়নি। তবে এই প্ল্যানে কিছু কিছু পরিবর্তন এসেছে। কি কি পরিবর্তন? এটাতে আগে যেরকম আপনারা ভ্যালিডিটি পেয়েছিলেন এবং বোনাস ডাটা পেয়েছিলেন, এখন থেকে কিন্তু সেই ভ্যালিডিটি বোনাস ডাটা দুটোই কমানো হয়েছে। বোনাস ডেটা যেটা দেওয়া হতো 20 জিবি, সেটা আপনারা এখন আর পাবেন না। এরই সাথে সাথে দেখুন ভ্যালিডিটি যেটা আগে 90 দিন ছিল সেটা কিন্তু এখন 70 দিন করা হয়েছে। আর এক্ষেত্রে এর যে দাম 719 টাকা রাখা হয়েছে, কিন্তু প্রতিদিন এটার যে সুবিধা আপনারা আগেও যেটা পেতেন যে 2 জিবি করে ডেটা পেতেন, এখনও সেই 2 জিবি করে ডেটা প্রত্যেক দিন পাবেন, 100টি SMS পাবেন, আনলিমিটেড ভয়েস কল তো রয়েছেই, কোনো বোনাস ডেটার অফার নেই, তবে আনলিমিটেড 5G ব্যবহার করতে পারবেন। তো বলতে পারেন এটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো সুবিধার প্ল্যান, কারণ এই 2 জিবির নিচে যে 5G আগে আপনারা ব্যবহার করতেন আনলিমিটেড, সেই 5G কিন্তু এখন থেকে আর পাবেন না, বিনামূল্যে কিন্তু সেটা আর দেওয়া হবে না। এই রিচার্জের ক্ষেত্রে কিন্তু আপনারা এই 5Gটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এবার আসছি আমরা 666 টাকার যে রিচার্জ প্ল্যান সেটা নিয়ে। দেখুন এ বিষয়ে কি বলেছে, জিও গ্রাহকদের মধ্যে এই রিচার্জটি বেশ জনপ্রিয়। 84 দিনের জন্য অনেকেই এই প্ল্যানটি রিচার্জ করে থাকেন। আপনাদের জানিয়ে রাখি এই রিচার্জ প্ল্যানেরও দাম বাড়ায়নি, অর্থাৎ এই 666 টাকার প্ল্যানটা আগেও ছিল, এখনও আছে, তবে কমে গিয়েছে ভ্যালিডিটি। আগে পাওয়া যেত 84 দিন, এখন হয়েছে 70 দিন। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখছি মাত্র 14 দিনের কিন্তু ভ্যালিডিটি কমেছে, বাকি সমস্ত কিছু কিন্তু একই রয়েছে। যেটা আগে 84 দিন দেওয়া হতো ভ্যালিডিটি, সেটা এখন পাবেন 70 দিন। বাকি সুবিধা সবই অপরিবর্তিত রাখা হয়েছে, যেমন প্রত্যেক দিন 1.5 জিবি করে ডেটা, 100টি SMS, unlimited voice call. তবে আরও একটি সুবিধা বন্ধ করা হয়েছে এই প্ল্যানে, তা হলো আনলিমিটেড 5G offer. তো বুঝতেই পারছেন আপনারা যারা যারা 5G ব্যবহার করতেন তাদের জন্য কিন্তু এটা একটা খারাপ খবর, কারণ আপনারা এই 5G অফারটা আর পাবেন না। এটা কেন করা হয়েছে দেখুন বলেছে, কারণ জিওর নতুন প্ল্যান অনুযায়ী যারা যারা দৈনিক 2 জিবি বা তার বেশি ডেটা রয়েছে এমন প্ল্যানেই কিন্তু আপনারা 5G পাবেন, তার নিচে কিন্তু আর বিনামূল্যে 5G আপনারা পাবেন না। তবে আশা করা হচ্ছে যারা 3 জুলাইয়ের আগে এই প্ল্যানটি রিচার্জ করেছেন তারা আনলিমিটেড 5G offer থেকে বঞ্চিত হবেন না। তো বুঝতে পারছেন, আপনাদের যদি আগে করা থাকে তাহলে সেই সময়টা পর্যন্ত আপনারা এই 5Gটা ব্যবহার করতে পারবেন। তো এবার আসছি সবচেয়ে জনপ্রিয় প্ল্যান। তো যেটা আপনাদের বলেছিলাম 239 টাকার রিচার্জ প্ল্যান, গ্রাহকদের সংখ্যার নিরিখে এই প্ল্যানটি কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক গ্রাহকরা ব্যবহার করত। কি কি রয়েছে দেখুন কি বলেছে, 28 দিনের জন্য এই রিচার্জ প্ল্যানটি অনেকেই ব্যবহার করতেন। বলতে গেলে জিওর সবচেয়ে জনপ্রিয় রিচার্জ প্ল্যান ছিল এটি। আর এই রিচার্জটিকে সক্রিয় রেখেছে জিও কোম্পানি। অর্থাৎ আপনাদের এই 239 টাকার রিচার্জটা কিন্তু বহাল থাকছে। তবে এই রিচার্জটার ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন এনেছে কোম্পানি। কি বলেছে দেখুন, কিন্তু বর্তমানে এটির ভ্যালিডিটি রাখা হয়েছে 22 দিন। আপনারা জানেন যারা যারা আপনারা আগে ব্যবহার করতেন সেক্ষেত্রে কিন্তু এই রিচার্জটার মধ্যে 28 দিনের ভ্যালিডিটি থাকতো, অর্থাৎ 28 দিন আপনারা ব্যবহার করতে পারতেন, কিন্তু সেটা এখন কমিয়ে দেওয়া হয়েছে। কি বলেছে, অর্থাৎ ভ্যালিডিটি কমিয়ে দেওয়া হয়েছে 6 দিন। মিলবে দৈনিক 1.5 জিবি ডেটা, যেটা আপনারা আগে পেতেন, 100টি SMS, এছাড়াও আনলিমিটেড ভয়েস কল। এই রিচার্জের সঙ্গে আনলিমিটেড 5G offer আর পাওয়া যাবে না। এটাও কিন্তু আপনাদের মিস হয়ে যাচ্ছে, যেটা আগে আপনারা পেতেন আনলিমিটেড 5G offer. কারণ একটু আগে আপনাদের বললাম 2 জিবির নিচে ডেটা ব্যবহারকারীরা কিন্তু এখন থেকে আর 5Gর সুবিধা নিতে পারবে না। যেহেতু এটা 1.5 জিবির প্ল্যান, সেক্ষেত্রে আপনারা 5G সুবিধাটা পাবেন না। আপনারা যারা যারা আগে এটা ব্যবহার করছিলেন এখনও কিন্তু এই 239 টাকার প্ল্যানটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।